জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছে, শহীদের পরিবার যারা আহত হয়েছে তাদের পরিবার, তারা দাবি করতেছে খুনি শেখ হাসিনা সরকার যদি জনগণের সরকার হতো তাহলে উনি দেশে থাকতো, উনি জনগণের সাথে থাকতো। তো এর মানে বোঝা যায় সতেরো বছর যেই অত্যাচার জুলুম নির্যাতন করেছে তারই প্রতিফলিত স্বরূপ আজকে খুনি শেখ হাসিনা সরকার বাংলাদেশ থেকে পালিয়েছে। বিগত আটশো বছরের ভিতর যেই ইয়া বাংলাদেশে হয় নাই, পৃথিবীর ইতিহাসে বিরল। সেই আওয়ামী লীগ বাংলাদেশকে ধ্বংস করে নাই, বাংলাদেশকে পঙ্গু মানে পঙ্গু করে ফেলেছে।
খুন, সন্ত্রাস, চাঁদাবাজি, রাহাজানি, খুন, ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে যেসব কর্মকাণ্ড হাসিনা করেছে, এই জনগণের গণ মানে অগাস্ট জুলাইয়ের জুলাই আগস্টের আন্দোলনের মধ্য দিয়ে হাসিনা বিদায়ের পরে আজকে ঐতিহাসিক রায়ের মধ্য দিয়ে যে হাসিনা যে একজন ফ্যাসিস্ট ছিল, স্বৈরাচার ছিল, খুনি ছিল, আজকে দেশবাসী সেটা প্রত্যাবাস, দেশবাসী সেটা প্রত্যক্ষ পরোক্ষভাবে অবগত করছে এবং এই রায়ের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ একটা বিচার, ন্যায় বিচারের রায়ের মধ্য দিয়ে দৃষ্টান্ত বাংলাদেশ স্থাপন করবে।
সে ক্ষমতা এসেই সর্বপ্রথম পরিকল্পিতভাবে বাংলাদেশের সেনাবাহিনীতে এই যে বিডিআর বিদ্রোহ করে বাংলাদেশের যে সেনাবাহিনীর মাথাগুলি ছিল সবগুলিকে সে হত্যা করেছে। তারপরে লগি বৈঠা দিয়ে সে প্রকাশ্যে তার লোকজন মানুষ হত্যা করছে, এই জন্য তার ফাঁসি চাই। সে গণতন্ত্রকে হত্যা করেছে, এই জন্য তার ফাঁসি চাই। সে গুম করেছে, আয়নাঘর সৃষ্টি করে বিএনপির হাজার হাজার নেতা কর্মীদেরকে শেখ হাসিনা, খুনি হাসিনা খুন করেছে, এই জন্য তার ফাঁসি চাই। ছাত্রদেরকে সে নির্বিচারে হত্যা করেছে, এই জন্য আমরা তার ফাঁসি চাই। শাপলা চত্বরে হেফাজতের আলেমদের, আমাদের বাংলাদেশের যে প্রখ্যাত আলেম, ওনাদেরকে সে হত্যা করেছে, এই জন্য তার ফাঁসি চাই।